আপনি কি লোন নিয়েছেন? খুব সাবধান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। লোন নিয়ে সেই টাকা পরিশোধ না করায় ভুক্তভোগী বাকি গ্রাহকরা। লোন নিতে বেশ মজাই লাগে, একসাথে অনেকগুলো টাকা হাতে চলে আসলে কার না ভালো লাগে বলুন? কিন্তু সেই টাকা পরিশোধ করতে গেলেই হয় যত সমস্যা। আর এমনই এক ঘটনা ঘটে বাদকুল্লায়। ভুল বোঝাবুঝির কারণে একটি সংস্থার সাথে গ্রাহকদের সাথে বচসা হয়। সূত্রের খবর, বাদকুল্লায় জয়িতা ইন্ডিয়ান নিধি নামে একটি সংস্থা থেকে লোন নেন কিছু মহিলা, কিন্তু সঠিক সময়ে সে টাকা পরিশোধ না করায় বিপাকে বাকি গ্রাহকরা। অভিযোগ, এই সংস্থার কাছে সাপ্তাহিক 10 টাকা 20 টাকা যে যেমন জমাতো তেমনই কোন রকম বাধ্যবাধকতা ছিল না। তার পরিপ্রেক্ষিতে কেউ কেউ লোন পেয়েছে 10,000 20,000, কিন্তু সেই লোনের টাকা ঠিকঠাক পরিশোধ না করায় বাকিরা তাদের জমানো টাকা তোলার চেষ্টা করলে একটি ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। আর সেই ঘটনায় আজ গ্রাহকদের ডেকে তাদের জমানো টাকা তুলে দেওয়া হলো তাদের হাতে। এই প্রসঙ্গে বাকি গ্রাহকরা আমাদের জানালেন, 3.5 বছরেরও বেশি এই সংস্থার সাথে যুক্ত, তারা অনেক উপকৃত। এই প্রসঙ্গে সংস্থার পক্ষ থেকে ও গ্রাহকদের পক্ষ থেকে আমাদের জানানো হয়।
অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছিল 10/6/2025। হ্যাঁ, আমাদের ওখানে আনেহার বলে একটা গ্রুপ ছিল। আনেহার গ্রুপে কিছু মেম্বার লোন নিয়ে টাকা কিন্তু রেগুলারলি তারা ছিল না, মানে টাকা ঠিকমতো জমা দিত না। তার জন্যে ওদের সঙ্গে কথোপকথন হয় যে আমাদের উইথড্রলটা তুলে দিতে হবে, যে টাকা যারা জমা ছিল। আর যারা মানে লোন নিয়েছিল তারা চাচ্ছিল যে অন্য কাউকে লোন দিলে তবে আমরা উইথড্রলটা দেবো। এই জন্যে আমাদের যিনি ফিল্ড অফিসার ছিলেন সেই অফিসার গিয়েছিলেন, তার সঙ্গে একটা কথোপকথন হয়, একটু কথা কাটাকাটি হয়ে এই সমস্যাটা হয়েছিল। সমস্যাটা কিছুই না, পরের দিন আমি যখন ভিজিট করতে গিয়েছিলাম তখন কিন্তু টাকা দেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু ওনারা তার সঙ্গে সেটা নিয়ে একটা ঝামেলা করে। ঠিক আছে, আমরাও ওনাদেরকে অ্যাসিওর করেছিলাম যে আপনারা আসবেন আমাদের অফিসে, এসে আপনারা যে লোনটা নিয়েছেন সেটা শোধ করুন, আর আপনারা যেটা পাবেন সেটা আপনারা নিয়ে যান। আমরা নিজেরাই ফোন করেছিলাম এবং তার জন্য আজকে ডেকেছি ওনাদেরকে, ওনারা এসে লোন টাকা ঠিকমতো দিচ্ছিলেনই না, কিন্তু ওনার মাঝখান থেকে যিনি জমিয়েছেন 10 টাকা 20 টাকা করে যেটা জমিয়েছেন সেটা তুলতে যাচ্ছে, কিন্তু গ্রুপের নিয়ম তো ওটা নয়।
মানে লোন নিয়ে লোনের টাকাটা ঠিক মতন পরিশোধ করছিল না। আচ্ছা,
গ্রুপে যেমন উনি 10 টাকা 20 টাকা জমাবেন, সেই সুবাদে ওনাকে আমরা 10,000 15,000 বা 12,000 টাকা লোন যেটা দিয়েছি উনি কিন্তু সঠিকভাবে শোধ করেননি।
আজকে তাহলে তা কতজন এসে টাকা নিয়ে গেল?
আজকে মোটামুটি 14 জন এসেছিলেন, ওনারা 14 জনই ছিল গ্রুপে। তার মধ্যে যাদের লোন নেওয়া ছিল তারাও পরিশোধ করে দিল, এবং যারা জমিয়েছিল 10 টাকা 20 টাকা করে যেটা অ্যামাউন্ট হয়েছিল ওনাদের প্রত্যেককে রিটার্ন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম তরুণ কান্তি রায়।
আমি কোম্পানির MD plus CEO।
Joyita Nidhi bank থেকে টাকা নিয়ে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, যারা লোন নিয়েছিল একটু লোন দিতে সমস্যা হয়েছিল, তার জন্য আমাদের টাকাটা আটকে ছিল। আমরা আজকে টাকাটা পেয়ে গেছি, আমাদের আর কোনো সমস্যা নেই।
হুম।
আমরা এখানে এসে কোনো অপমান, আমাদের অপমান করেনি, আমাদের ভালোভাবে টাকা দিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনারা টাকা পেয়ে গেছেন? বুঝে পেয়েছেন?
আমরা টাকা পেয়ে গেছি, আমরা 14 জন টাকা এক পুরো পেমেন্টই পেয়ে গেছি।
বুঝে পেয়েছেন? আপনারা মানে এই টাকাটা জমাচ্ছিলেন?
হ্যাঁ, আমরা টাকা জমাচ্ছিলাম। আর তিনটে মেম্বার,
জমাচ্ছিলেন, কিছু মানুষ লোন নিয়েছিল বলে আপনাদের টাকাটা আপনারা তুলতে পারছিলেন না, মানে ইমার্জেন্সির সময়।
আর তিনটে মেম্বার লোন নিয়েছিল, তাদের লোনটা একটু সমস্যা হয়েছিল।
তা হ্যাঁ, আপনারা জানতেন তারা লোন নিয়েছিল?
না, আমরা জানতাম না, আমরা একজনের জানতাম যে একজনের লোন নিয়েছে, দুজনের লোন নিয়েছে জানতাম।
জানতাম না, মানে আপনারা জানতেন না। আচ্ছা আচ্ছা, তারা লোন তো ঠিক মতন পরিশোধ করছিল না,
যে স্যার আমাদের দলে যেত সেই স্যার বলিনি,
তারা তারা ঠিক মতন পরিশোধ করছিল না লোন, তার জন্য আপনাদের টাকাটা আটকে ছিল।
আমাদের টাকা আটকে ছিল।
আচ্ছা, আজকে কোথায় এসে টাকাটা ফেরত পেলেন?
আজকে পানিখালি এসে ব্যাংক থেকে টাকাটা নিয়েছে,
মানে এরা আপনাদের নিজেরাই ফোন করে ডেকে আপনাদের?
নিজেরাই ফোন করে ডেকেছে যে টাকাটা নিয়ে যাও, আমরা টাকাটা এসে নিয়ে গেছি।
আচ্ছা,
আমার 3.5 বছর।
মানে কতদিন ধরে? 3.5 বছর ধরে টাকা জমাচ্ছেন।
হ্যাঁ,
কিভাবে টাকা জমাচ্ছেন? সপ্তাহে
সপ্তাহে দিচ্ছি, লোন নিচ্ছি, লোনের পরিশোধ করছি বা সেভিংসও দিচ্ছি।
লোন নিচ্ছেন 3.5 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে এই যে টাকা জমা, তার তো কোনো বাধ্যকতা নেই যে টাকা জমাতেই হবে।
না, কোনো বাধ্যকতা নেই আমাদের, মানে
আচ্ছা, 3.5 বছর ধরে যে এদের সাথে যুক্ত আছেন, কোনো রকম সমস্যা হচ্ছে?
না, আমাদের কোনো সমস্যা নেই।
কি কি উপকার পাচ্ছেন?
উপকার বলছি, আমাদের লোনটা পাচ্ছি, ঠিক টাইমে লোনটা পাচ্ছি, এটাই আমাদের উপকার হচ্ছে।
আচ্ছা, আর এই জমানো টাকাগুলো ঠিক সময় পাচ্ছেন? মানে যখন বলছে তখনই দিয়ে পাওয়া যাচ্ছেন?
একদম ঠিক টাইমে পাচ্ছি।
আচ্ছা, কোথায়?
এখন আমার বাড়ি দেখছেন না কি অবস্থা বাড়ি।